আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের হাই কোয়ালিটি ভালো মানের কাটিং খুঁজতেছেন, যারা আমাদের সঙ্গে কাটিংয়ের জন্য যোগাযোগ করছিলেন, আমাদের বর্তমানে হাই কোয়ালিটি ভালো মানের স্মার্ট ঘাসের কাটিং রেডি হয়ে গেছে। আপনারা চাইলে বর্তমানে আমরা কম রেটেই, সর্বোচ্চ কম রেটেই মাত্র ছয় থেকে সাত গিটের কাটিং, কমপক্ষে নিম্নে পাঁচ গিট থাকবে এবং উপরে যত থাকতে পারে আট নয় গিট, মাত্র এক টাকা রেটে বিক্রি করতেছি। আর যারা এক হাজার উপরে নেবেন তাদের জন্য আরও থাকতেছে কুরিয়ার খরচ সম্পূর্ণই ফ্রি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের কাটিংয়ের মানগুলো কীরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অলরেডি কাটিংয়ে কাছে থাকা অবস্থায় চারা চলে আসছে এবং কি প্রতিটি কাটিং যে চারা হবে ইনশাল্লাহ একশো পার্সেন্ট জার্মিনেশন পাবেন আপনারা। এই ঘাসগুলোর বয়স প্রায় ছয় থেকে সাত মাস হয়েছে। আমরা ভালো মানের কাটিং প্রস্তুতের জন্য, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে অধিক ফলনশীল এক ঝোপেই অধিক ঘাস মানেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। আপনারা যারা এই ঘাসের কাটিং কম মূল্যে নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, তিন নম্বর ফতেজামপুর ইউনিয়ন। আমি সেলিম কবির শাহ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।